গাইজ, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। এবার তাহলে চলো ই ভাওয়েলটির আ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো ই এর পরে আর থাকলে ওই ই এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই খুব সহজেই এই নিয়মটিও তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে। যেমন her, alert, alter, about, expert, insert, divert, convert etcetera. আবার ই এর পরে এ আর বর্ণ দুটি থাকলেও ই এর সাউন্ড আকার হয়ে যাবে, কিন্তু শর্ত হলো আর এর পরে যে কোনো একটি বর্ণ থাকতে হবে। বুঝতে পেরেছ? তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন earth, earn, early, pearl, hard, learn, heart, search etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে হয়তো আর আছে, নয়তো বা এ আর আছে একসাথে, তাই এইসব শব্দে ই এর সাউন্ড আকার হয়েছে। আশা করি এখন তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। এখন তাহলে চলো আই এর আ বা আকার হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো আই এর পরে আর বর্ণটা থাকলে ওই আই এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bird, girl, farm, sir, dirty, thirty, birth, third, star, first, circus, skirt, shirt, art etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে আই এর ঠিক পরেই আর আছে, সেজন্যই কিন্তু এসব শব্দে আই এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো?
এখন তাহলে চলো তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো।
তোমাদের দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো, এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। আমি দেখব যে কে কে তোমরা এই নিয়মটি বুঝতে পেরেছ। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আর একটি নিয়মের সাথে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।